সাধারণত অপারেশন হওয়ার পর কতদিন তাকে হসপিটালে থাকা লাগতে পারে?
এইটা রুগীরা খুবই মানে কমনলি এই প্রশ্নটা জিজ্ঞাসা করে।
প্রায়ই জিজ্ঞেস করে যে আমার কতদিন থাকা লাগবে।
আপনি মনে হয় রুগীদের মনের কথা ধরে ফেলেছেন মনে হচ্ছে। রুগীরা প্রথমে এর আগে একটা কথা জিজ্ঞাসা করে যে স্যার অপারেশনে কতক্ষণ লাগে? আসলে অপারেশনের সময় লাগে খুবই কম, আমাদের 15-20 মিনিট সময় লাগে, কারণ রেগুলার তো একটা কাজই করছি, কিন্তু রুগীটা যে উঠবে, উঠার পরে অ্যানেস্থেশিয়া দেওয়া হবে, তাকে পজিশন করা হবে, ওয়াশ দেবে, ড্র্যাপিং করবে, তারপর না আমার অপারেশন, এই টোটাল মিলে আবার ওঠার পরে রুগীটাকে আবার ঠিক করে ব্যান্ডেজ করে নামাবে, সব মিলে 1 ঘন্টা চলে যায় আর কি। এটার পরে রুগী আবার জিজ্ঞাসা করে যে কয়দিন ভর্তি থাকতে হয়, কিভাবে।
আচ্ছা আচ্ছা
আমি এখন যেটা করি, রুগীদের যেই দিন অপারেশন করি পরের দিন সকালে ছুটি হয়ে যায়, এক রাত ভর্তি থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আসলে ওই অপারেশন যেটা আমরা ভাবি এইভাবে ভয় পাওয়ার কিছু নাই।
এটাকে ডে কেস বলে। আগে যেরকম ছিল যে 5 দিন 3 দিন আগে ভর্তি হবে, অপারেশন পরে 7 দিন পর ছুটি হবে, ওগুলো উঠে গেছে এখন।
স্যার, এই যে অপারেশন করার পর সে কি সাথে সাথে নর্মাল কাজ শুরু করতে পারে নাকি কিছুদিন সময় লাগে তার নর্মাল লাইফ স্টাইল যদি চিন্তা করা হয়?
অপারেশনের পরে, হ্যাঁ, অপারেশনের পরে রোগীরা, আমি বেশিরভাগ রোগীকে বলি যে আপনি 5 থেকে 7 দিন পরে আপনি অফিসে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ রোগী 5 থেকে 7 দিন পরে অফিস করতে পারে, কিন্তু এই পাইলস অপারেশনে ওই পুরোপুরি শুকিয়ে নর্মাল হতে 1 থেকে 1.5 মাস সময় নেয়।
আচ্ছা আচ্ছা
আর অপারেশনের পরে রোগীরা আবারও জিজ্ঞাসা করে খাবো কখন, না খেয়েই থাকতে হবে নাকি কয়েকদিন ধরে। অপারেশন করার 6 ঘন্টা পরেই রোগীর মুখে খাবার দেওয়া যায়, তবে আমি প্রিফার করি পরের দিন সকাল থেকে খাবার দিতে,
স্যার।
একেবারেই নর্মাল খাবার খেতে বলি এবং রোগীদেরকে বলি যে চর্বিযুক্ত মাংস ওই ঘা শুকানো পর্যন্ত একটু অ্যাভয়েড করার জন্য। ঘাটা পুরোপুরি 1-1.5 মাসে শুকিয়ে গেলে তখন রোগী রোগীর মতো চলবে।